আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা শিখে নেব ঋণগ্রস্ত হলে যে দোয়া পড়তে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি এই দোয়া পাঠ করিবে আল্লাহ পাক তাহার ঋণ শোধ করিয়া দিবেন, যদিও উহা স্তূপকৃত বৃহৎ পাহাড়ের মতো হয়। আসুন অত্যন্ত জরুরি দোয়াটি আমরা সকলেই শিখে নিই। আল্লাহুম্মা কফিনি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, বিহালালিকা আন হারামিকা, আন হারামিকা ওয়াগনিনি, ওয়াগনিনি বিফাদলিকা, বিফাদলিকা আম্মান সিওয়াক, আম্মান সিওয়াক। অত্যন্ত জরুরি দোয়াটি আমরা সকলেই শিখে নেব এবং ঋণগ্রস্ত হলে অবশ্যই আমরা এ দোয়াটির উপর আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দোয়াটি শিখে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন এ কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।